আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my mini blog. কাজের মধ্যে এসে এই যে সুন্দর একটা গাড়ি দেখুন, জিপ, কি সুন্দর দেখুন গাড়িটা। জিপ গাড়ি অসাধারণ না? এটা আমাদের বাস, মিনি বাস। এটা আমাদের মিনি বাস কোম্পানির। এই যে এদের পার্কিং। এদিকে আবার স্পিড বোটের মতো দেখুন, এগুলো পানির মধ্যে চলে অনেক স্পিডে। স্পিড বোট দেখুন, সুন্দর সুন্দর সব স্পিড বোট। এদিকে একটা আছে, সব স্পিড বোট। সুন্দর না? পানির মধ্যে অনেক স্পিডে চলে এগুলা। গাড়ির মধ্যে দেখা যাচ্ছে এগুলো সব দাঁড়া করে রাখছে, যে সময় প্রয়োজন হবে সে সময় নিয়ে যাবে ওরা। এই ডিজাইনগুলো দেখেন, লোহা দিয়ে কিভাবে কি সুন্দর করে ফুল বানিয়েছেন দেখুন, কত সুন্দর। উপরে ফুলগুলো অসাধারণ দেখুন, দূর থেকে অসাধারণ লাগতেছে। এদিকে আবার সার্কেল দিয়ে ডিজাইন অসাধারণ হয়েছে। অনেকগুলা সার্কেল ডিজাইন করছে দেওয়ালের মধ্যে, দেখতে কিন্তু অসাধারণ দেখাচ্ছে। এদিকেও উপরে ফুল, সব সার্কেল খুব সুন্দর হয়েছে।